আসসালামু আলাইকুম, আমি Banani Vlog। আর এই তো নতুন আরেকটা শুক্রবারের ব্লগ নিয়ে চলে আসলাম। তো হঠাৎ করে আমার হাজব্যান্ড বেশ কিছুদিন আগে আমাকে বলেছিল যে বাসায় কিছু মেহমান খাওয়াতে চায়। তো শুক্রবারে যেহেতু দিনটা ঠিক করা হয়েছে, তাই আমি খুব ভোরবেলা ফজর নামাজ পড়ে আর ঘুম আসিনি, কিচেনে চলে আসলাম। অন্যান্য কাজ করে এই তো নাস্তাটা করে নিচ্ছি, একদম সিম্পলভাবে ব্রেকফাস্ট করব আজকে সকালে। তো সবাই মিলে যেহেতু নাস্তা তৈরি খাবো, তাই সবগুলো রুটি আমি ডিম দিয়ে ব্রেড করে নিচ্ছি আর কি। তো এই নাস্তাটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। যারা আমার ব্লগটা দেশ বিদেশ থেকে দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো নাস্তা নিয়ে বসেছি আর নাস্তা খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। নাস্তা খাওয়ার পরে আমি কিচেনে চলে এসেছি। তো গরুর মাংসটা যেহেতু রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, বরফ ছুটতে যেহেতু সময় লাগবে, তাই বরফ যেহেতু ছুটে গিয়েছে রাতের বেলা রেখে দিয়েছিলাম বালতির মধ্যে ভিজিয়ে। এখন পানি চেঞ্জ করে নিলাম। আর এদিকে রজার মনির বাবা একদম ফ্রেশ শাক সবজি কিনে নিয়ে এসেছে। তার হঠাৎ করেই খুব ইচ্ছে যে মসজিদে যারা আজান দেয়, যারা নামাজ পড়ায়, মুয়াজ্জাম এবং ইমাম হুজুর, তাদের খাওয়ানোর জন্য খুব আবদার ধরেছে। আমার বাসাতেও কম বেশি অনেক মেহমানই আসে, সবার জন্য মোটামুটি আমি রান্না করি, সবাইকে খাওয়াই। তো তাদের কথা যখন বলেছে আমি ওরকমভাবে না করিনি, যেহেতু আমার মেয়ের পরীক্ষা চলতেছে। তারপর আমি চেষ্টা করেছি তাদের রান্না করে খাওয়ানোর জন্য এবং তাদের জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি খেতে চান, তারা বলেছে ডাল ভাত খাবে। তারপর আমি চেষ্টা করেছি মাছ এবং মাংস রাখার জন্য। তো সব কিছু যেহেতু আগের দিন গুছিয়ে কেটে ফ্রিজে রাখা ছিল, সব কিছু নামিয়ে আমি এখন কেটে ভিজিয়ে নিচ্ছি। আগে প্রথমে আলুটা করে নিলাম আর কি। আর এদিকে শাকসবজিগুলো একটু বেছে নেওয়া হবে। আমার যে হেল্পারম্যান তাদের বলেছিলাম একটু সকালে তাড়াতাড়ি আসার জন্য, যেহেতু যাদের খাওয়ানো হবে তারা 6 জন এবং আমরা ঘরে 4 জন, 10 জন ফ্যামিলি মেম্বারের জন্য আমি রান্নাবাড়ার আয়োজন করতেছি। লাউ কেটে ভিজিয়ে নিচ্ছি, লাউটা একদম ফ্রেশ ছিল। তো এই তো আমি লাউটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চেষ্টা করব যে একদম রান্নাটা যাতে হেলদি হয়, মশলা লবণ পারফেক্ট যাতে হয়, যাতে আমি আমার হাতে রান্না করে তাদের খাওয়াবো, যাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং খাবারের মধ্যে যাতে কোনো ত্রুটি না থাকে। তো গরুর মাংসটা আমি একদম সাদা করে রান্না করতেছি রোস্টের মশলা এবং টক দই দিয়ে, তাই পেঁয়াজটা ব্লেন্ডার করে নিয়েছি। গরুর মাংসটা হতে যেহেতু বেশ সময় লাগবে, তাই এটা আমি আগের ভাগে চুলায় বসিয়ে দিয়েছি। আর আস্ত আলু দিয়ে দিয়েছি, ছোটো ছোটো যে আলুগুলো থাকে। এখন আমি রুই মাছ মানে মাথা দিয়ে লাউ রান্না করব। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো সকাল থেকে যেহেতু শুরু করেছি রান্নাগুলো করতে যেহেতু অনেকটা সময় লাগবে, তাই আমি মানে সময় নিয়েই রান্নাগুলো যেহেতু করতেছি, তাই চেষ্টা করতেছি যে খুব তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করার জন্য। তো এর পাশাপাশি তো সংসারে অনেক কাজ থাকে যেগুলো আমি রান্না বসিয়ে অলরেডি করে নিচ্ছি, কারণ সবটাই কিন্তু আমি দেখাতে পারি না, যেহেতু এক হাতে আমার কাজগুলো করতে হয়। আর এদিকে আমার শাশুড়ি আম্মা এসে আমাকে জিজ্ঞেস করতেছিল যে কীভাবে কী দিয়ে কী রান্না করা হচ্ছে। যেহেতু খাবারের মেনুটা আমার হাজব্যান্ডই ডিসাইড করেছে এই খাবারগুলো হবে। তো এদিকে মাথাটা যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন আমি লাউটা দিয়ে দিলাম। আর আমিও খুব ভয়ে ভয়ে রান্না করতেছিলাম, কারণ তারা যেহেতু আমার বাসায় মেহমান, তাদের জন্য যেহেতু আমি রান্না করতেছি, রান্নাটা যাতে একদম পারফেক্ট হয়, তাদের খাওয়াতে পারলে নিজেকে খুবই নিজের মধ্যে খুব শান্তি ফিল করবে। এবং আমার হাজব্যান্ডও যেহেতু চাচ্ছিল, তাই আমি চেষ্টা করেছি যে রান্নাটা একদম পারফেক্টভাবে করার জন্য। আমাদের বাসায় যখন অনেক মেহমান একসাথে আসে, বাইরে থেকে বাবুর্চির হাতে রান্নাগুলো তৈরি করে এনে খাওয়ানোর জন্য, আর চেষ্টা করি যাতে ফ্যামিলি মেম্বাররা যারা আসে তাদের নিজের হাতে তৈরি করে খাওয়ানোর জন্য। আর যারা আসতেছে আজকে আমাদের বাসায় খাবে, তো তারা সত্যি আমার মেহমান, কারণ তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। মসজিদে যখন আজান দেয়, প্রত্যেক ওয়াক্তের আজানগুলো তারা যেহেতু দেয় এবং বাচ্চাদের কোরআন শিক্ষা দেয় এবং তাদের কাছ থেকে ভালো অনেক কিছুই শেখার আছে। তো তাদের রান্না করে খাওয়ানোর মধ্যে একটা আনন্দই আলাদা। তো এই তো বেগুনটার মধ্যে আমি বেসন এবং মশলা মেখে রেখে দিলাম। আর লাউ শাকটা হালকা ভাপ দিয়ে একদম এভাবে রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে তেলের মধ্যে বাগার দিয়ে দিয়েছি। কালারটা একদম পারফেক্ট ছিল। আমার হাজব্যান্ড এভাবে রান্না করলে খেতে বেশ পছন্দ করে, ওই যেহেতু বলেছিল, তাই আমি ওভাবেই রান্না করতেছিলাম। আর দাঁড়িয়ে এই কাজগুলো যখন করতেছিলাম, আমার সত্যি কথা বলতে অনেক টায়ার্ড লাগতেছিলো। তারপর একটা খুব ভালো ফিল লাগতেছিলো, যেহেতু যাদের জন্য আয়োজন করতেছিলাম তারা আমার বাসায় এই প্রথম আসতেছে। তো আমার শ্বশুর যখন মারা গিয়েছিল তখন অনেক হুজুরদের খাওয়ানো হয়েছিল প্রায় 41 দিন পর্যন্ত। সেটা অনেক বছর আগের কথা। আর এখন আমি নতুন করে যাদের জন্য আয়োজন করতেছি, জানি না এরা তখন ছিল না আর কি, এরা নতুন এসেছে। আর আমরা যে এরিয়াতে থাকি অনেক বছর ধরে যেহেতু থাকি, এখন একটা সমাজের মানুষের সাথে পরিচয় হয়ে গিয়েছি। গ্রামে দেখবেন এক গ্রামের মানুষ আরেক গ্রামের সবাই সবাইকে চিনে, কিন্তু শহরে ওরকমটা না, যে যার যার ফ্ল্যাটে থাকে, যার যার বাড়িতে থাকে। তো রুই মাছগুলো ভেজে আমি নিয়েছি। আর এদিকে রুই মাছটা যেহেতু দো পেঁয়াজু হবে, আমি এখানে পেঁয়াজের সাথে টমেটো এবং আলু দিয়ে ভালো করে কষিয়ে মশলা দিয়ে এবং গরম পানি দিয়ে দিচ্ছি। সবসময় চুলার মধ্যে এক হাঁড়ি গরম পানি বসিয়ে রাখি। গরম পানিটা হলে কি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তরকারি মানে মশলাটা কষানোর পরে পানি দেওয়ার পরে যেই বলক এসেছে আমি তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর একদম আমি চাচ্ছিলাম সব কিছু যাতে পারফেক্ট হয়, কোনো কিছু যাতে ভেঙে না যায়, লবণ মশলা যাতে একদম ঠিক মতো থাকে। তো ওই যে বললাম অনেক খারাপ লাগতেছিলো, টায়ার্ড লাগতেছিলো, তারপরে এই খারাপ লাগাটা আমার ওরকমভাবে খারাপ লাগছিল না, অনেকটাই আনন্দ লাগতেছিলো। দিনটা যেহেতু শুক্রবারের ছিল আর আমার হাজব্যান্ড শুক্রবারই বেছে নিয়েছে, কারণ শুক্রবার সবাই একসাথে মসজিদে থাকে। সবাই কিন্তু যাদের আমাদের বাসায় আজকে দাওয়াত করা হচ্ছে সবাই একই মসজিদের, মানে একই মসজিদে সবাই ইমামতি করে। তো এর মধ্যে রান্না যেহেতু শেষ অনেকটা, এর মধ্যে আমি রুই মাছগুলো ভেজে নিচ্ছি, পরে এগুলো ওভেনে গরম করে দিব। আর রূপচাঁদা মাছ যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি বেগুনগুলো ভেজে নিলাম। রূপচাঁদা মাছ এবং বেগুন ভাজা আমার হয়ে গিয়েছে। যে বললাম দাঁড়িয়ে করতে এত খারাপ লাগতেছিল, সকাল থেকে একটানা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কারণ এখন একটু মাঝে মধ্যে খারাপ লাগে। আর যেহেতু আমার মেয়ের পরীক্ষা চলতেছে তাই আমার উপরে একটু প্রেশারটা বেশি যাচ্ছে। মেয়ের পরীক্ষার এই সময় আমি হাজব্যান্ডকে একদমই না করতে পারিনি, যেহেতু তাদের খাওয়াতে চেয়েছে, তারা আমার বাসায় মেহমান, তাই আমি চেষ্টা করলাম যে নিজের হাতে কিছু তৈরি করে খাওয়ানোর জন্য। ভাতের পানি বসিয়েছি, এখন দুপুর 12টা বাজে। এই টাইমের মধ্যে আমার রান্না বাড়া একদম পারফেক্ট শেষ হয়ে গিয়েছে। আর এদিকে ঘর মোছার যে হেল্পারম্যান সেও চলে এসেছে। আমি চেষ্টা করি ঘড়ির কাটা টাইম মেপে সব কাজ করার। আর সব কিছু রান্না করে আমি কিচেনে গুছিয়ে রেখেছি, তারা আসলেই যাতে আমি একদম খুব সুন্দরভাবে সব কিছু পরিবেশন করতে পারি। তো আজকের দুপুরে খাবারে ছিল বেগুন ভাজা, রূপচাঁদা মাছ ফ্রাই এবং লাউ শাক রান্না করেছি, সাদা ভাত ছিল। ভাত আমি দুই হাঁড়িতে রান্না করেছি, এক হাঁড়ি রান্না হয়েছে আর এক হাঁড়িতে পানি বসিয়েছি ভাত রান্না করার জন্য। রুই মাছ দো পেঁয়াজু, রুই মাছের মাথা দিয়ে লাউ মুড়ি ঘন্ট আর কি যেটা বলে, আর গরুর মাংস সাদা করে টক দই দিয়ে রান্না করেছে, সাথে বেশ কিছু সালাদ ছিল। তো এই তো হাজব্যান্ডকে বলেছিলাম যে নামাজের পরে আসার সময় মিষ্টি নিয়ে আসার জন্য। মিষ্টি মুখের এই মিষ্টির দোকানে মিষ্টিগুলো এত লোভনীয়, খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ না হলে কিন্তু ভালো লাগে না। তাই আমি কালো জামা নিয়েছি। তো চেয়েছিলাম পায়েস রান্না করার জন্য, ওরকমভাবে সময় পাইনি। যে বললাম যে আমার বাচ্চাটার পরীক্ষা চলতেছে, তো বাচ্চাকেও যেহেতু সময় দিতে হয়, আর স্বামীর আবদারটাও পূরণ করলাম আর কি, দুটোই একসাথে আমার করা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এবং আমি টেবিলের প্লেটগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি, তারা আসলে যাতে আমি খাবারটা টেবিলে সার্ভ করতে পারি। তো তাদের খাবার দিয়ে দেওয়া হয়েছে, আমি খাবার গুছিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে পরিবেশন করিয়েছি, কারণ আমি তাদের কাছ সামনে আর কি যাইনি, দূর থেকেই সব কিছু করেছি। এদিকে আমার হাজব্যান্ড সব আমাকে গুছিয়ে এনে দিচ্ছে এবং তাদের খাবারের পরিবেশন করেছে। খাওয়া দাওয়ার পরে তারা আমার শ্বশুরের জন্য একটু মিলাদ পড়লো, দোয়া করলো। আর তাদের মানে আমার বাসায় আসাটা মানে আমার কাছে ধন্য মনে হচ্ছে, কারণ তারা আমার খাবারের অনেক প্রশংসা করেছে। তো এগুলো ভালো লাগলো, তাদের বিদায় করে দিলাম। আর এখন আসরের তো হয়ে গিয়েছে, তাই তারা খুব তাড়াতাড়ি চলে গেল। তাদের বিদায় করে দিয়ে আমি যেই খাবারের পরে যে প্লেট বাসনগুলো ছিল এগুলো সব কিছু ধুয়ে গুছিয়ে নিচ্ছি। কাজ ফেলে রাখতে একদমই পছন্দ করি না, আমার লিটিন ক্লিন অনেক পছন্দ, ঝামেলা একবারে শেষ করে নেওয়াই ভালো। তো সব কিছু গুছিয়ে ধোয়া দিয়ে পরে আমি পানি ঝরাতে দিয়ে দিলাম। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আল্লাহ হাফিজ।